ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজাম পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে।
ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দেবো।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাদা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
বন্ধু, হ্যাঁ তোমার বউ গুটকা খা। তুই কি বাজারলে? কারণ কাল আমি চুমা খাইছিলাম, তোমার বউ গুটকা আমার মুখ উঠছে।
পৃথিবীতে বড় লুচ্চা হইলো মেয়েরা, কারণ হইলো এরা বাসুর ঘর আগে গিয়ে বইয়া তাহে।
ওই একটা কথা জানো, রমজান মাসে না শয়তান বন্দি থাকে।
তাহলে তুমি বাইরে কি করো?
খতম, bye bye, tata, good bye, Gaya.
কি গো, এই যে দেখো তোমার বউ বাপের বাড়ির থেকে চলে এসেছে। কি হলো, হাসছো কেন?
কালকে মন্দিরে গিয়েছিলাম, একটা সাধু বলেছে বিপদ আসলে হাসি মুখে মোকাবিলা করবে।
তুমি রিস্কে চালাও, এ আবার মানের যেই কইও না, হেলে মাংস মান কিন্তু থাকবে না, মাংস মান একবার শেষ হইছে।
তাহলে কি কি কমু?
কবা মই বিমান চালাইতাম ঢাকা বইয়া, মানে তোর দেখতে নাই যে তুমি কি চালাইছো না চালাইছো।
ওরে বাবা
তাই কবা মই বিমান চালাইছি।
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই।
আর এখন মহিলারা টিকটকের ভিতর যা গান গায়, সখী গো আমি কেমনে করব ঘর, আশি টাকার তেল এখন দুইশো টাকা দর চাচা।